যারা Taandob মুভি টিজারের প্রশংসা করবে তারা সিনেমা সম্বন্ধে কিছু বোঝে না, তারা ভালো খারাপের পার্থক্য বোঝে না। Taandob টিজার কেমন লাগলো একটু জানাবেন যারা লাইভটি দেখবেন, দেখছেন। আমার প্রবাসী ভাই বোন 10-12 জন হলেই চলবে লাইভ আড্ডা। যাই হোক, আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। প্রিয় মেগাস্টার একটার পর একটা, একটার পর একটা ধামাকা দিতেই আছে আমাদেরকে। বাংলা সিনেমার ইতিহাসে মাইলস্টোন তৈরি হচ্ছে মেগাস্টার শাকিব খানের হাত দিয়ে। বর্তমান বাংলা সিনেমার বাজার এত খারাপ হওয়ার পরও প্রিয় মেগাস্টারের প্রতিটি সিনেমা ইতিহাস তৈরি করতেছে। এটা আমাদের জন্য আশীর্বাদ, অনেক বড় আশীর্বাদ। আপনাদের কেমন লেগেছে টিজার একটু কমেন্টে জানাবেন। টিজার কেমন লেগেছে একটু কমেন্টে জানাবেন। জাস্ট ফাটাই দিছে দাদা, ফাটাই দিছে, জাস্ট ফাটাই দিছে একদম। নেটিজনরা নানানভাবে নানান রকমের উল্টাপাল্টা কথাবার্তা বলা শুরু করেছে। এটা নাকি সালারের কপি। ওই মূর্খদের বলতে চাই, মূর্খরা আসলে জানে না, সিনেমার ভাষা বুঝে না। মেগাস্টার Shakib Khan কাউকে কপি করে না, বরঞ্চ ইদানিং মেগাস্টার শাকিব খানকে অনেকে কপি করে। ও দর্শক কই, কমেন্ট কই, কমেন্ট চাই, বেশি বেশি কমেন্ট চাই। কমেন্ট নাই কেন? দর্শক নাই, কমেন্ট নাই। তাণ্ডবের লীলা শুরু হয়ে গেছে। আমাদের প্রিয় কলিজার ভাই বোনটা কই? এই সময় এসে তাণ্ডবের লীলা খেলা কেমন লাগলো? রাসেল আসাদ খান, তুফান ভাই আপনি কই? আপনার দেখা যায় না। এই তো ভাই আছি, মাঝে মাঝে আসবো। অনেক ব্যস্ততা চলতেছে ভাই কর্মজীবন নিয়ে, সময় পাই না। যেটুকু ফাঁকা সময় পাই একটু সময় দেই, কারণ নেশার পেশায় ভরে গেছি আমরা। মেগাস্টার শাকিব খানের সিনেমা আসলে আমাদের ঈদ শুরু হয়, সে লোভ সামলাতে পারি না। শত ব্যস্ততার মাঝেও সময় একটু দেওয়ার চেষ্টা করি। আর আমরা তো ছোটোখাটো মানুষ, তাই তেমন একটা টেনশন নেই। 10-20 জন ভাই বোন নিয়ে আমাদের সংসার চলে যায়। এই তো একদম আমার কাছে একেবারেই এ যাবৎ কালের যতগুলো ঈদে যতগুলো সিনেমা আসছে তার মধ্যে সর্বোচ্চ নাম্বার ওয়ানে আছে আমাদের Taandob টিজার। মাহমুদ হাসান ভাই কমেন্ট করেছেন, মাহমুদ হাসান রিপন ভাই কমেন্ট করেছেন, Shakib Khan নিজেকে এক অনন্য উচ্চ মাত্রায় নিয়ে গেছেন, তিনি আসলে জাত অভিনেতা, অতীত তিনাকে পরিচালকরা ব্যবহার করতে পারেনি। 100% অ্যাবসলিউটলি রাইট মাহমুদ হাসান রিপন ভাই, এটাই চূড়ান্ত সত্য কথা। মেগাস্টার শাকিব খানকে অতীতে কম বাজেটে, স্বল্প বাজেটে কাট পিস দিয়ে সিনেমা বানিয়ে তারা ব্যবহার করতে পারেনি বিধায় মেগাস্টার শাকিব খানকে দিয়ে সে ধরনের ইতিহাস তৈরি হয়নি। এখন যেমন মেহেদী হাসান হৃদয় ভাই প্রথম যে খেলাটা দেখালো বরবাদের মধ্য দিয়ে, পাশাপাশি রায়হান রাফি ভাই তুফান এবং তাণ্ডবে যে খেলাটি দেখাতে যাচ্ছে, ইতিহাস। শাকিব টিজার দেখে মনে হয় নাই যে এটা বাংলাদেশের মুভি। একদম একদম কিবরিয়া ভাই ঠিক বলেছেন। আমি সৌদি আরবে থাকি, বিশ্বাস করবেন না, এই শাকিব খানের টিজার দেখার পর থেকে আমার ঈদ এখনই শুরু হয়ে গেছে। একদম ঠিক বলছেন। সবাই মাস্ক পরে তাণ্ডবের এই ডান্সটা করে সিনেমা হলে গেলে কেমন হয়? অসম্ভব, এটা তো শুরু হয়ে গেছে অলরেডি। অনেক সাকিবিয়ানরা রিল ভিডিও করে ছাড়া শুরু করছে মাস্ক পরে, আর উড়া উড়া ড্যান্স এটাও দিচ্ছে। একদম একদম লুকটা মেগাস্টার শাকিব খানের যে মাথা এগিয়ে দিয়ে একটা লুক, অর্থাৎ মুখোশের আড়ালে যে লুকটা, ও মাই গড, ওফ, সেরকম মানে জাত অভিনেতা কাকে বলে। সঞ্জয় দে কেমন আছেন? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? মনে হয়েছে তামিল মুভি টিজার, আমার কাছে তামিল থেকেও একটু বেশি ভালো লাগছে। হলিউড বলিউড তামিল মিলাই মিশ্রিত একটা মুভি হতে যাচ্ছে মনে হয় Taandob। যেহেতু বরবাদ মুভিটি দেখেছেন, আমাদের মাস্টারপিস ডিরেক্টর রায়হান রাফি ভাই, ও তো কঠিন একটা ক্রিয়েটিভ মানুষ, ও বরবাদ থেকে ভালো কিছু করবে বিধায় টেজারটাতে এমনভাবে টেজারটা রিলিজ দিয়েছে, কাহিনীর কোনো ক্লু দেয় নেই, কোনো রকমের কোনো কিছু ধরার ক্ষমতা নেই, শুধু দেখো। বিজিএফ এর কাজটাও খুব দুর্দান্ত হয়েছে, সাউন্ড গ্রেডিং অত্যন্ত সুন্দর, ক্যামেরা অ্যাঙ্গেল এভরিথিং, কস্টিউম টস্টিউম এভরিথিং ভেরি গুড, ভেরি গুড। অসম্ভব ভালো লেগেছে টেজারটাকে, আমি কয়েকবার দেখেছি, মনে হয় 50 বার প্লাস হয়ে গেছে। আসসালামু আলাইকুম, how are you brother? Shamim Patwari, তুমি বেঁচে আছো ভাইয়া? তোমাকে তো খুঁজেই পাওয়া যায় না। কেমন আছো এতদিন পর? আমি তো মাঝে মাঝে অনলাইনে আসি, তোমাকে তো দেখাই যায় না আর অনলাইনে, কই আছো? Shakib Khan নিজেরা নিজে ছাড়া যাইতেছে। অবশ্যই অবশ্যই, এখন মেগাস্টার শাকিব খানের সর্বোচ্চ সর্বোচ্চ মানে ভালো লাগার <laughs> একদম 2008 সালে বরবাদ হয়ে গেছে একদম। মেগাস্টার শাকিব খানের এখন যতগুলো আপকামিং মুভি আসবে ইন্টারন্যাশনাল লড়াই করার মতো, তাকে আমরা এমনি এমনি মেগাস্টার বলি নাই, ভেবেচিন্তে বলছি, অনেক গবেষণা করেই বলছি। সত্যি অসাধারণ একজন ম্যান, অসাধারণ একজন হিরো, আউটলুকিং, তার অভিনয় স্কেল, দক্ষতা, এভরিথিং is এখন 100% একেবারেই একজন দক্ষ জাত অভিনেতা মনে হচ্ছে। একজন হিরো না শুধু, সিনেমার পর্দায় আমরা শুধু দু একজনকে হিরো হিসেবে দেখি বা অনেককেই দেখছি, অনেক বড় বড় সুপারস্টার দেখছি, তাদেরকে হিরো হিসেবে দেখানো হয়েছে। কিন্তু আমাদের megastar Shakib Khan as a hero, as a director, as a making, মানে অ্যাজ এ জাত অভিনেতা কাকে বলে, অভিনয়টা কিভাবে করতে হয়, ক্যামেরার অ্যাঙ্গেলটা বোঝার কি দক্ষতা ক্ষমতা, সেটা একমাত্র মেগাস্টার শাকিব খানই জানে। হ্যাঁ কাউসার ভাই welcome, কেমন আছেন? টেজার কেমন লাগলো কাউসার ভাই বলেন? আমার কাছে দুর্দান্ত লেগেছে। আমার কাছে সর্বোচ্চ মানে টেজারের যে অংশটুকু ভালো লেগেছে আমি ওইটা কাট করে আমার পেজে আপলোড করেছি, দুর্দান্ত লেগেছে, আমি অবাক হয়ে বারবার দেখছি শুধু। হ্যাঁ মিস you two Shamim, তোমাকেও মিস করি অনেক বেশি বেশি। আগের মতো আর সময় দিতে পারি না, কাজে ব্যস্ত হয়ে গেছি, আগামী দিনে আরও ব্যস্ত হব। তারপরেও আমি আমার কলিজার ভাই বোনদের সঙ্গে একটু আড্ডা দেওয়ার চেষ্টা করব। কন্টেন্ট যেহেতু বানাই না তেমন একটা, মাঝে মাঝে সময় পাইলে দু একটা বানাই, না হলে নয়। লাইভে দু এক মাঝে মাঝে দুই আধা ঘন্টা 20 মিনিট 10 মিনিট সময় দেওয়ার চেষ্টা করব, যদি তোমরা ভালোবাসা দাও। এই শাকিব খানের সামনে কোনো আইসা টিকতে পারবো? কোনোদিনও না। এটা এই মেগাস্টার শাকিব খানের সঙ্গে কারোই কম্পিটিশন নেই। তারা আরো 50 বছর কাজ করবে, তারপরে আসে মেগাস্টার শাকিব খানের জায়গা আসবে। Shakib Khan এতটাই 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 উপরে উঠে গেছে যে ওখানে যাওয়ার মতো কারোর এই ক্ষমতা নেই, এতটা আকাশে, সুপার আকাশে উঠে গেছে। ভাই দারুণ, একেবারে আমার কলিজা একেবারে শীতল হয়ে গেছে। আমার কাছে মেগাস্টারের এই লুকটা এত ভালো লেগেছে, ভাষায় প্রকাশ করতে পারবো না, এত ভালো লেগেছে। দেখেন এই লুকটা এত ভালো লেগেছে আমার কাছে। মেগাস্টারের জীবনে কিছু কথা একটি বইয়ের মাধ্যমে প্রকাশ করেন, আপনি পারবেন, চেষ্টা চলছে। আলামিন thank you কথাটি স্মরণ করে দেওয়ার জন্য। মেগাস্টার শাকিব খানের জীবনী নিয়ে কিছু লেখার প্রচেষ্টা চলছে ভাইয়া, দোয়া করিও যেন সমাপ্ত করতে পারি। সময় লাগবে অনেক, 2-1 বছর সময় লাগবে, কারণ ভুলভাল লেখা যাবে না। হ্যাঁ বিজয় কি আছে ভাইয়া, কি অবস্থা? ওই যে 14 জন, এই তো আছে 14 জন আছে, no problem. Arbi Alamgir right, thank you very much.
বাংলাদেশে যে সকল তথাকথিত হিরোরা যতই চেষ্টা করুক, তারা শতবার চেষ্টা করবে, মেগাস্টার এক ন্যানো সেকেন্ডে তা বরবাদ করে দিবে, তছনছ করে দিবে, Taandob করে দিবে। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটরে দেখলাম, যখন এই টিজারটা রিলিজ হয়েছে, আমরা তার প্রতিটা কন্টেন্ট দেখি, অপেক্ষায় থাকি এবং সম্মান ভালোবাসাও দিই। এই বলদ মেগাস্টার শাকিব খানের মুখোশ পরা ছবিটা দিয়ে, সালারের একটা ছবি দিয়ে বলছে এটা কপি হয়ে গেছে। তো এই মূর্খ বলদগুলো মেগাস্টার শাকিব খানের নাম বেচে খায়, আবার শাকিব খানের বিরুদ্ধেই নেগেটিভ ছড়ায়। আমার মনে হয় এইসবকে আমাদের বয়কট করা উচিত। এ তো হারাই গেছে আবার, ওই যে যেদিন থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে এদিন থেকে আবার লুকাই গেছে গর্তে। আবার পরিস্থিতি ভালো হইলে গর্ত থেকে বের হবে, গর্ত থেকে বের হবে। এই হলো এর কর্মকাণ্ড। এখন হারাই গেছে, আবার ঈদের আগে আগে আসবে, Taandob নিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলবে, আবার হারাই যাবে। এদের পেশা তো এই, এরকমই এরা। আরে রুবেল ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি। এসকে রুবেল ভাই কেমন আছেন? যাক আলহামদুলিল্লাহ, 10 জন আছে। আমরা হতভাগ্য পেজ ওনার, আমাদের পেজে দর্শক সংখ্যা এতই কম, তারপরে 10 জন আছে, 10,000 মনে করি এক একজন, এক একটা অ্যাটম বোমা আছে, ইনশাল্লাহ চলবে। লাইভটা একটু শেয়ার করে দিয়েন যারা দেখছেন, কমেন্ট করেন একটু বেশি বেশি। আপনাদের ভালোবাসায় এগিয়ে যাব। Taandob নিয়ে রিয়েল নিউজ দেওয়ার চেষ্টা করব, যেটা সঠিক জানবো সেটাই দেব, এর বাইরে কোনো বাড়তি কোনো নিউজ যেন না আসে, কারণ ভুল ভ্রান্তি ভুয়া নিউজ দিয়ে মানুষের সময় নষ্ট করার মতো আমরা না। হাসেম বিন রশিদ ভাই, fire fire fire, yes Taandob. আসলে ও মাই গড, Taandob কি দেখাইলো মেগাস্টার Shakib Khan এত শর্ট টাইমে। Taandob এর শুটিং এখনো 20% বাকি, এর মধ্যে যে টিজারটি চলে আসছে, ওফ, এত শর্ট টাইমে এই লুক, অভিনয়, দক্ষতা, স্কেল ভাষায় প্রকাশ করা যাবে না। যারা যারা লাইভটি দেখছেন তারা একটু হ্যাশট্যাগ Taandob লেখেন। হ্যাশট্যাগ Taandob কে আমাদের আবার ট্রেন্ডিংয়ে তুলতে হবে, কারণ এটা মেগাস্টারের ছবি। আমরা যেমন বরবাদ ইতিহাস তৈরি করেছি, প্রিয়তমা ইতিহাস তৈরি করেছি, তুফানে ইতিহাস তৈরি করেছি, রাজকুমার ইতিহাস তৈরি করেছি, তেমনিভাবে Taandob ও আমাদের ইতিহাস তৈরি করতে হবে। Taandob এর প্রতি আমাদের বেশি ভরসা, একটু বেশি, কেননা master mind, masterpiece, film maker রায়হান রাফি ভাই কেমিস্ট্রি উইথ আমাদের মেগাস্টার শাকিব খানের কেমিস্ট্রি, দুই রসায়ন একত্রিত হলে যেটা হয় সে ধামাকা হতে যাচ্ছে। অনেকে বলছেন সাবিলা নূর নাটকের নায়িকা কি অভিনয় করবে, অমুক করবে তমুক করবে। তবে আমার কেন জানি মনে হচ্ছে, আপনাদের কি মনে হচ্ছে জানি না, ইধিকা পাল থেকেও ভালো কিছু করবে সাবিলা নূর। ইধিকা পাল থেকেও ভালো কিছু করবে। ইধিকা পাল থেকেও বডি ফিটনেস অনেক সাবিলা নূরের। কাউসার ভাই রিসিভ করেছি ভাই, আমি Taandob এর টিজারটা যে কতবার দেখেছি তা বলে হিসাব করা যাবে না। আমিও সময় পাই না, কাজের ফাঁকে ফাঁকে যখনই সুযোগ পাই তখন একবার টিজারটা দেখি, ভাবি, চিন্তা করি এটা এক্সপ্লেন কিভাবে করব। এখন পর্যন্ত এক্সপ্লেনের সাহস আমি পাই না। Taandob এর টিজারটা কাহিনী কোত্থেকে শুরু, কি অবস্থা, জাস্ট আমি মেগাস্টার শাকিব খানকে দেখছি। আজকে পলাশ খান ভাই কেমন আছেন? অনেকদিন পর। তুফান ভাই কেমন আছেন? এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, অনেকদিন পর। কি অবস্থা আপনার বলেন পলাশ খান ভাই? অসম্ভব অসম্ভব টিজার ভালো হয়েছে, শুভকামনা রইল। Taandob যেন বরবাদের ইতিহাসকে ব্রেক করে Taandob এর মধ্য দিয়ে যেন আমরা শত কোটি টাকার ক্লাবে পৌঁছে যাই। তবে রায়হান রাফি ভাইকে এখনই সতর্ক হতে হবে যেন পাইরিসি না হয়। পাইরিসি হওয়া মানেই কোমর ভেঙে দেওয়া। কাউসার ভাই আপনি আবার ইয়া করেন, কলটা কেটে দেন, আমি কল দিচ্ছি। কাউসার ভাই জয়েন হতে চাচ্ছেন। কাউসার ভাই কমেন্ট করেন তো, আপনি কমেন্ট করেন দুই চারটা। পান খাচ্ছি তো, চুন থাক, পানি চুন না খেলে তো মজা লাগে না, পানি চুন না খেলে মজা লাগে না। Taandob ইতিহাস ব্রেক করবে, টেজারেই বুঝে দেয় কাহিনী আবি শুরু, শুরু হয়েছে কাহিনী। ও মাই গড, জিল্লু আলোচনা বন্ধ হয়ে গেছে। আলোচনা কিসের বন্ধ হয়ে গেছে বুঝি না। অ্যাড করেন বড় ভাই। ওকে, যারা যারা অ্যাড হতে চান কল রিকোয়েস্ট দেন। কাউসার ভাই আপনি কমেন্ট করেন, আমি কল দেই। কাউসার ভাই কল রিকোয়েস্ট হচ্ছে না, একটু নেটওয়ার্ক ক্লিয়ার জায়গায় গিয়ে আমাকে কমেন্ট করেন, আপনাকে আমি কল দিচ্ছি। পলাশ ভাই কল দিয়েছি, দেখেন কল গেছে কিনা। অনেকদিন পর পলাশ ভাই জয়েন হচ্ছে। Welcome পলাশ ভাই, how are you?
I am fine, thank you, Vaya, and you?
A live অন্ধকার দেখাচ্ছে কেন?
বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
রেশমা মুবিন আপু, thank you very much. হ্যাঁ পলাশ ভাই,
কি অবস্থা বড় ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, সব মিলেই আছি আলহামদুলিল্লাহ। বিজয় তুমি কেমন আছো? বিজয় তুমি কেমন আছো? হ্যাঁ পলাশ ভাই,
জি ভাই।
Taandob এর টিজার কেমন লাগলো?
একবারে তো ছিটকে গেছি, মানে কি দেখলাম, কি দেখলাম, দিন দিন কি দেখতেছি এগুলো, বস কি শুরু করলো আসলে। অন্য নায়কদের তো ঘুম হারাম হয়ে যেতেছে। ইকবাল টাকলা কই এখন? ওই টাকলা বুঝি না, টাকলার তো খুঁজে পাওয়া যায় না।
তাই
ইঁদুর গর্তে লুকায় গেছে।
আমার কাছে যারা Taandob মুভি টিজারের প্রশংসা করবে তারা সিনেমা সম্বন্ধে কিছু বোঝে না, তারা ভালো খারাপের পার্থক্য বোঝে না। দুষ্ট ছেলে কেন বাবা? আমার কাছে তো দুর্দান্ত ভালো লেগেছে, তোমার কাছে কোন জায়গাটায় খারাপ লেগেছে একটু বলো কমেন্টে।
আচ্ছা, দুষ্ট ছেলে এটা হচ্ছে হেটার্স, ঠিক আছে? এটা হচ্ছে শাকিব খানের
একটার পর একটা ধামাকা, একটার পর একটা ধামাকা। প্রিয়তমার পরে রাজকুমার, রাজকুমারের পরে তুফান, তুফানের পরে দরদ, দরদের পরে বরবাদ, বরবাদ তো গোটা ওয়ার্ল্ডকে কাঁপাই দিল। এবারে কাঁপাতে আসতেছে Taandob. এত শর্ট টাইমে এত সুন্দর একটা টিজার আর কোনো বাংলা মুভির কোনো মেকার বা কোনো হিরোকে দিয়ে সম্ভব না। এটা মেগাস্টার Shakib Khan আর রায়হান রাফি ভাইয়ের জন্যই সম্ভব। কি বলেন পলাশ ভাই?
যা দেখছি ভাই কি বলবো।